আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা দেখাবো, এই ল্যাপটপগুলো হচ্ছে IT valley শপের নতুন কালেকশন। এর আগে কখনো এই ল্যাপটপগুলো আমরা কালেকশন করি নাই। অসম্ভব রকমের কোয়ালিটিফুল এই ল্যাপটপগুলো। আমি ফার্স্ট টাইম ল্যাপটপের একটু লুকিংটা দেখিয়ে দিব। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড ব্র্যান্ডের একটা গুড কোয়ালিটির ল্যাপটপ, 100% কোয়ালিটি সম্পন্ন। এতটা কোয়ালিটিফুল ল্যাপটপ, ইউজ ল্যাপটপ যে পাওয়া যায়, এটাও একটা অবিশ্বাস্য বিষয়। দেখলে মনে হবে যে একটা ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে, এরকম একটা কন্ডিশন দেখতে পাচ্ছেন। আসলে আমরা প্রোডাক্টগুলো এভাবেই কালেক্ট করি। ইউজ ল্যাপটপ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কন্ডিশন বা কোয়ালিটি দেখতে পাই, অনেক দাগ স্ক্র্যাচ থাকে, দেখা যায় সার্ভিস করা, রিপেয়ার করা থাকে। ওই টাইপের প্রোডাক্টগুলো আমরা কালেক্ট করি না, আমরা অত্যন্ত বেছে বেছে আপনাদের জন্য প্রোডাক্টগুলো কালেক্ট করে থাকি। তো এই ল্যাপটপেরই ডিটেলস ইনফরমেশন নিয়ে আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথম হচ্ছে মডেলটা L13 হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মডেল। এটা একটা অফিস ইউজের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ। বিশেষ করে যারা ট্রাভেল করেন, ল্যাপটপটাকে ক্যারি করেন, অফিসে আনা নেওয়া করে ইউজ করতে হয়, অফিসের MS Word, Excel, PowerPoint, মেইলের আদান প্রদান, একটু স্লিকি টাইপের লাইট ওয়েট যদি কেউ চান তাহলে এই মডেলটা দেখতে পারেন। চাইলে স্টুডেন্টরাও ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন, কারণ ক্যারি করার জন্য comfortable, long time battery backup. সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ল্যাপটপের পারফরমেন্স, একটা দুর্দান্ত লেভেলের পারফরমেন্স এই ল্যাপটপটাতে আপনারা পাবেন। আসুন আমরা একটু একে একে এর ইনফরমেশনগুলো জেনে নেই। ফার্স্ট টাইম হচ্ছে ল্যাপটপের মডেলটা আমি আগেই দেখিয়ে দিয়েছি, L13 configuration হিসেবে আছে। কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। প্রসেসরের মডেল হচ্ছে, আমি পুরোটাই আজকে দেখিয়ে দিব আপনাদেরকে। i5 10 generation 10310U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 অথবা 4 পয়েন্ট সামথিং হবে। এই মডেলটা গুগলে সার্চ করে জেনে নেবেন আপনারা। 4 কোর 8 থ্রেড টোটাল 7 MB ক্যাশের প্রসেসরটা। ল্যাপটপটাতে পাবেন 16 জিবি র্যাম, DDR4-এর 2666 বাসের। বাট এই ল্যাপটপটাতে কিন্তু র্যাম মাদারবোর্ডের সাথে ফিক্সড করা, চাইলে আপনারা আপগ্রেড করতে পারবেন না। সো অনেক জায়গায় কিন্তু এই ল্যাপটপগুলো আমরা 8 জিবি র্যাম দিয়েও বিজ্ঞাপন দেখি অনেক মিনিমাম প্রাইসে। তো আপনাকে সেই দিক থেকে একটু সতর্ক থাকতে হবে, কারণ ল্যাপটপ পারচেস করার কিছুদিন পরে যদি আপনি হেভি লোডেড কাজকর্ম এখানে প্রয়োগ করেন, সেক্ষেত্রে যদি ল্যাপটপ একটু ধীর গতি হয়, আপনাকে কিন্তু র্যাম আপগ্রেড করার সুযোগ নাই। আর আমরা সাধারণত যেই ল্যাপটপগুলিতে দেখি র্যাম আপগ্রেড করা যায় না, যদি 8 জিবি র্যাম দিয়ে যে প্রাইসটা থাকে, 16 জিবি দিয়ে কিন্তু ল্যাপটপের প্রাইসগুলো অনেক বেশি হয়ে থাকে। যেরকম আমরা অ্যাপেল বিভিন্ন জায়গায় দেখে থাকি বিভিন্ন প্রোডাক্টে বা বিভিন্ন ডিভাইসে।
আর এসএসডি হিসেবে আছে এসকে হাইনিক্সের M.2 NVMe Gen 4-এর 512 GB ক্যাপাসিটির এসএসডি। এসএসডির স্লট একটা, চাইলে এখানে 1 TB, 2 TB পর্যন্ত আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে পাচ্ছেন ওয়াইফাই 6, যেটা ইন্টেল ব্র্যান্ডের। গ্রাফিক্স হিসেবে ইন্টেলের UHD 8 GB capacity share graphics পাচ্ছেন। আরেকটা কথা, র্যাম যদি আপনারা 8 জিবি দিয়ে কিনেন, সেক্ষেত্রে কিন্তু গ্রাফিক্স পাবেন 4 জিবি। তো 4 জিবি গ্রাফিক্স দিয়ে প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন না। অ্যাটলিস্ট প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে হলে শেয়ার গ্রাফিক্স যদি হয়, মিনিমাম 8 জিবি হলে আপনারা স্বাচ্ছন্দ্যে কাজগুলো করতে পারবেন। তো এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আবারও বলছি, র্যাম আপগ্রেড করা যাবে না, এসএসডিটা চাইলে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। এটা হচ্ছে 13.3 inch full HD IPS matte display। ল্যাপটপের যে ডিসপ্লে পার্টটা আছে, এটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। পুরো ডিসপ্লে পার্টটা মেটাল দিয়ে বিল্ড করা, বডিটা কার্বন ফাইবার এবং ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরার পাশাপাশি একটা ফেস আইডি ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। তো পোর্ট ফ্যাসিলিটিগুলো যদি একটু লক্ষ্য করি, fingerprint sensor, 90% coverage backlit keyboard, যেটা হচ্ছে typing experience, key travel distance খুবই চমৎকার, joystick button, dual click trackpad। Lenovo থিঙ্কপ্যাডের keyboard হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড একটা কোয়ালিটি ফুল কিবোর্ড। এটা সবাই কম বেশি জানে যে লেনোভো থিঙ্কপ্যাডের ওয়ার্ল্ড ওয়াইড একটা ডিমান্ড আছে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে আর সবচেয়ে এটার এই ল্যাপটপের সবচেয়ে স্পেশালিটিটা আমার কাছে ভালো লেগেছে, পাওয়ার বাটনটা হচ্ছে সাইডে। এর পাশাপাশি এখানে মেমোরি কার্ডের একটা স্লট আছে। যারা ভিডিও টিডিও এডিট করতে চান, তাদের জন্য এই কার্ডটার প্রয়োজন পড়ে। USB port, HDMI port. Opposite পাশে আমরা দেখে দিচ্ছি দুইটা Type C Thunderbolt multi functional port। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। USB port, headphone Jack. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। ল্যাপটপের ব্যাক সাইডটাও কিন্তু মেটাল দিয়ে বিল্ড করা এবং original Windows 11 life time license copy দিয়ে ইনস্টল করা আছে 100%। আর এটা হচ্ছে 2023 সালের প্রোডাক্ট, 2023 সালের লেনোভো থিঙ্কপ্যাড। তো এই ল্যাপটপটা আগেই বলেছি, অফিস পারপাস ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি চাইলে স্টুডেন্টরা সিলেক্ট করতে পারেন এবং ছোট ডিসপ্লের ভিতরে অনেক ইউজার আছেন যে গ্রাফিক্সের কাজ করেন, তারাও চাইলে সিলেক্ট করতে পারেন। প্রফেশনাল যারা ফ্রিল্যান্সিং করেন, গ্রাফিক্সের কাজ করে, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করতে চান, ওয়েব ডেভেলপমেন্ট, যদিও ছোট স্ক্রিনে ওয়েব ডেভেলপমেন্ট অতটা ভালোভাবে করা যায় না, তারপর অনেক ইউজার আছেন, এক একজন ইউজার আসলে এক একভাবে অভ্যস্ত। ল্যাপটপটাতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ল্যাপটপটা এক বছর ইউজ করবেন, এক বছরের ভিতরে যদি কোনো সমস্যা হয়, আপনারা আমাদের শপে নিয়ে আসবেন, আমরা সেটাকে সমাধান করে দিব অথবা ল্যাপটপটা চেঞ্জ করে দিব। তবে এই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা কিন্তু আমাদের একটা ক্যাম্পেইন আকারে চলতেছে, রিসেন্ট এটা চেঞ্জ হয়ে যাবে। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। প্রাইসটা সম্পর্কে আপনারা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং গিফট আইটেম হিসেবে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ দিচ্ছি, একটা মাউস প্যাড দিচ্ছি, RGB 2 in 1 combo pack দিচ্ছি, সাথে পাবেন ল্যাপটপের যে টাইপ সি চার্জার। তো সো ভিউয়ার্স, এই ছিল আমাদের Lenovo ThinkPad একক ল্যাপটপের একটা রিভিউ। এছাড়া IT valley শপে যত ধরনের ল্যাপটপ আপনারা আছে, এটা যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে চাইলে জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।